আমার অনেক ভিডিওতে আমি একটি কমেন্ট দেখতে পাই, যদি মহাবিশ্ব এমনি তৈরি না হয়, যদি মহাবিশ্ব তৈরির পেছনে কোনো এক স্রষ্টা থাকে, তাহলে সেই স্রষ্টাকে সৃষ্টির পেছনেও কোনো কিছু থাকবে। আর যদি স্রষ্টাকে কেউ সৃষ্টি না করে থাকে, যদি স্রষ্টা এমনিই হয়, তাহলে মহাবিশ্বও কেউ তৈরি করেনি, মহাবিশ্ব এমনি হয়েছে। মানে স্রষ্টা যদি এমনি এমনি হতে পারে, স্রষ্টাকে যদি কেউ সৃষ্টি না করে থাকে, তাহলে মহাবিশ্ব এমনি এমনি হতে পারবে, মহাবিশ্ব কেউ তৈরি করবে না। এরকমই বেশ কিছু প্রশ্ন নাস্তিকরা করে থাকে। তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, জানতে পারবেন, দেখতে থাকুন। যদি কেউ আমাকে বলে যে মহাবিশ্ব কি এমনি তৈরি হতে পারে, তো আমি বলবো মহাবিশ্ব এমনি তৈরি হতে পারে না। মহাবিশ্ব তৈরির পেছনে কোনো এক স্রষ্টার আদেশ থাকতেই হবে। এখন প্রশ্ন হতে পারে, যদি মহাবিশ্ব এমনি তৈরি না হয়, মহাবিশ্ব তৈরির পেছনে কোনো এক স্রষ্টা থাকে, তাহলে সেই স্রষ্টাকে তৈরির পেছনে কোনো আর এক স্রষ্টা কেন থাকবে না? তার উত্তর হচ্ছে, স্রষ্টাকে তৈরির পেছনে আর কোনো স্রষ্টা থাকবে না। হয়তো ভাবছেন কিভাবে হতে পারে, সে বিষয়টা তো আজকে জানাবো। তার আগে আমরা জানব যে মহাবিশ্ব এমনি তৈরি হতে পারে না কেন। এই সম্পর্কে প্রথমে কোরআন থেকে একটা আয়াত আপনাদেরকে দেখাবো, যেখানে মহান আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াসসামা আবানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আমি মহাবিশ্ব নির্মাণ করেছি আমার ক্ষমতা বলে বা আমার হাতসমূহ দ্বারা, এবং আমি অবশ্যই মহাসম্প্রসারণকারী। এই আয়াতটি ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে আল্লাহ তাআলা বলেছেন তিনি মহাবিশ্ব নির্মাণ করেছেন নিজ ক্ষমতায়। মহাবিশ্ব নির্মাণের পেছনে কোনো এক শক্তি রয়েছে। বিজ্ঞান আমাদের জানিয়েছে যেসব পদার্থ দিয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে, যেমন ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, সেই সব পদার্থকে কোনো এক ক্ষমতাশালী স্রষ্টা সৃষ্টি করেছে। এসব পদার্থগুলো এমনি তৈরি হতেই পারে না, তার কারণ সেই পদার্থের পেছনে কোনো এক শক্তির অস্তিত্ব পাওয়া যায়। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে সে পদার্থগুলোকে কেউ যেন কোনো এক হুকুম দিয়ে রেখেছে, যে হুকুমের কারণে তারা বিভিন্ন রকম রূপ ধারণ করে থাকে। একই রকম পদার্থ থেকে আজ দুনিয়াতে কোটি কোটি রূপ ধারণ করে বিভিন্ন রকম জিনিসের দুনিয়াকে সাজিয়ে রেখেছে। সেই পদার্থকে কেউ হুকুম দিয়েছে বলেই সেই হুকুমে সেই পদার্থ সেইভাবে গঠিত হয়েছে। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইযা কাযা আমরান ফাইন্নামা ইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তিনি আসমানসমূহ ও জমিনের স্রষ্টা, আর যখন তিনি কোনো বিষয়ের সিদ্ধান্ত নেন তখন কেবল বলেন হও, ফলে তা হয়ে যায়। মন দিয়ে শুনবেন, শূন্য থেকে সৃষ্টি হয়েছে মহাবিশ্ব। এমন একটি সময় ছিল যখন এই মহাবিশ্বের কোনো অস্তিত্বই ছিল না। সে মহাবিশ্বকে সৃষ্টি করা হয়েছে। এই সৃষ্টির পেছনে কোনো এক সিদ্ধান্ত রয়েছে। সেই সিদ্ধান্তকে বাস্তবায়ন করার জন্য তাকে হুকুম দেওয়া হয়েছে। সেই হুকুমের ফলে মহাবিশ্বের পদার্থ বিভিন্ন রকম রূপ ধারণ করেছে, আর এভাবেই তৈরি হয়েছে মহাবিশ্ব। মহাবিশ্বের মধ্যে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন, যে কোনো গ্রহ নক্ষত্র যেগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন, সবগুলোই তৈরি করা হয়েছে সেই একই পদার্থ থেকে। একই পদার্থ থেকে তৈরি হওয়া এই সমস্ত জিনিস তৈরির পেছনে কোনো এক স্রষ্টা অবশ্যই রয়েছে। বিজ্ঞান আমাদের জানিয়েছে এই মহাবিশ্বের নিয়ম শৃঙ্খলা ও সুন্দর সাজাওয়াট এই পৃথিবীর সৌন্দর্যতা ইঙ্গিত দেয় কোনো এক শক্তিশালী স্রষ্টার দিকে, যে শক্তিশালী স্রষ্টা এগুলোকে সাজিয়েছেন। তো সব মিলিয়ে বিজ্ঞানের ভাষায় যদি বলতে হয় তাহলে এটাই হবে যে মহাবিশ্ব তৈরির পেছনে কোনো এক স্রষ্টা অবশ্যই রয়েছেন। এমনি এমনি তৈরি হতো না, অসীম সময় পার হলেও এগুলো তৈরি হতো না, এগুলো তৈরি হয়ে এত সুন্দরভাবে গঠিত হতো না, এগুলো নিয়ম মেনে চলাচল করতো না যদি না এর পেছনে কোনো এক পরিচালনাকারী থাকত, যদি না তাদেরকে কেউ হুকুম দিত। তাদেরকে হুকুম দেওয়া হয়েছে, তাদেরকে পরিচালনা করা হয়, এই জন্যই তারা নিয়ম মেনে চলে। তাছাড়া তারা নিয়ম মেনে চলার মতো কোনো বস্তু নয়। তো কোরআনের দুইটা আয়াত থেকে আমরা জানতে পারলাম যে মহাবিশ্ব তৈরির পেছনে কেউ তো রয়েছেন, যে তাদেরকে আদেশ দিচ্ছেন, যে তাদেরকে পরিচালনা করে যাচ্ছেন, এরকমই কেউ তো রয়েছেন, আর তিনাকেই বলা হয় মহান আল্লাহ। এবার আমরা আলোচনা করব একই রকমভাবে কি আল্লাহকেও কেউ তৈরি করতে পারে না? তার উত্তর হচ্ছে, দেখুন, আল্লাহকে তৈরি করা যায় না। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নিজেই বলে দিয়েছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আর তার কোনো সমকক্ষও নেই। এই দুটি আয়াত এমন কথা বলে যেখানে মহান আল্লাহ তাআলাকে কেউ জন্ম দেয়নি কিংবা কোনো স্থান থেকে মহান আল্লাহ তাআলার মতো কেউ হয়ে যাবে এরকমও কেউ নেই। তার সমকক্ষ, তার কাছাকাছি কোনো দিকেই তার মতো কেউ নেই। তিনি একক, তিনার মতো কেউ নেই। তিনি একথাটি আরও বলেছেন কোরআনের মধ্যে, লাইসা কামিসলিহি শাই, কেউ তার মতো বা তিনি কারো মতো নন।
এই আয়াতের মধ্যেও তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন তার মতো কেউই হতে পারবে না। তো যখনই আপনি কাউকে আল্লাহ তাআলার মতো বলবেন বা তার সমকক্ষ কাউকে বলবেন বা তার থেকে শক্তিশালী বা তার কাছাকাছি কাউকে ধরবেন, তখনই আপনার এটা ভুল ধরা হবে। তার কারণ তার মতো বা তার সমকক্ষ কেউই নেই। তো যার সমকক্ষ কেউ হতে পারবে না, তার থেকে শক্তিশালী কেউ কিভাবে হতে পারে এবং তাকে কেউ তৈরি কিভাবে করতে পারে? তার কারণ তিনি তো জন্মই হয়নি, তাকে জন্ম দেওয়া বা তৈরি করা এটা সম্ভব নয়। মনে রাখবেন, কোনো একজনকে প্রথম থেকেই থাকতে হবে, শুরু থেকেই থাকতে হবে। যদিও বা বিষয়টা আমাদের মাথায় না বুঝে আসে, শুরু থেকে মানে কি, শুরুতে কি ছিল, কিভাবে শুরু থেকে আল্লাহ থাকতে পারে, আল্লাহ কিভাবে নিজে নিজেই হতে পারে, আল্লাহকে কেন কেউ তৈরি করেনি, আল্লাহ তৈরির পেছনে কেন কেউ নেই, এরকম যত প্রশ্ন আপনার মনে আসে সবই প্রশ্ন শয়তানের ওয়াসওয়াসা। এইসব প্রশ্নগুলো আপনাকে নাস্তিকের পথে নিয়ে যাবে। তাই এসব প্রশ্নের দিকে না গিয়ে আপনি মহান আল্লাহ তাআলা তৈরি জগৎ নিয়ে ভাবুন, তিনার দেওয়া কোরআন মাজিদ পড়ুন, তিনাকে বুঝতে পারবেন। আল্লাহ তিনি স্বয়ং সম্পূর্ণ, তিনাকে কেউ জন্ম দেয়নি এবং তিনিও কাউকে জন্ম দেননি। আল্লাহকে যে কেউ জন্ম দিতে পারে না, তার সমকক্ষ যে কেউ হতে পারবে না, এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে অন্য একটি আয়াতে বলে দিয়েছেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা ফাসুবহানাল্লাহি রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন। যদি মহাবিশ্বে আল্লাহ ছাড়া বহু ইলা থাকত তবে উভয় ধ্বংস হয়ে যেত। সুতরাং তারা যা বলে আরশের রব আল্লাহ তা থেকে পবিত্র। এই আয়াত থেকে জানতে পারলাম যে মহাবিশ্বে যদি আল্লাহর মতো কেউ থাকতো বা তার সমকক্ষ কেউ থাকতো বা হুকুম দেওয়ার মতো কেউ মালিক থাকতো যার হুকুম বাস্তবায়িত হতো, এরকম যদি হুকুম দেনেওয়ালা কেউ থাকতো তাহলে এ মহাবিশ্ব ধ্বংস হয়ে যেত। তার কারণ একমাত্র আল্লাহই পারেন কোনো কিছুকে হুকুম দিয়ে বাস্তবায়িত করতে, আর এই কাজটা কেউ করতে পারবে না। চাইলে কোনো জিনিসকে হুকুম দিয়ে সে জিনিসকে তৈরি করতে কেউ পারবে না। কিন্তু মহান আল্লাহ তাআলার এমনই ক্ষমতা, তিনি কোনো কিছুকে শুধুমাত্র হুকুম দেন আর সব কিছু সঙ্গে সঙ্গে হয়ে যায়। হুকুম দেওয়া এটা একটা বিশাল জিনিস, যে জিনিসের মাধ্যমে তিনি সব কিছু করে থাকেন। তো মহান আল্লাহ তাআলার মতো যদি কেউ থাকতো তাহলে তাদের দুজনের মধ্যে ঝামেলা বেঁধে যেত এবং একটি জগৎকে এক একজন এক এক রকমভাবে হুকুম দিত। কেউ বলতো যে এই জগৎ নষ্ট করে দিতে হবে, কেউ বলতো এই জগৎটা এখনও থাকুক, কেউ বলতো আমাকে মানছে না দুনিয়াকে ধ্বংস করে দাও, কেউ বলতো না কিছু মানুষ তো মানছে দুনিয়া রেখে দাও। এভাবে দুজনের মধ্যে মারামারি হয়ে আমাদের এই জগৎ ধ্বংস হয়ে যেত।
তার কারণ আল্লাহর হুকুম দেওয়া মাত্রই সেই জিনিস বাস্তবায়িত হবে। তাই একাধিক হুকুম দিতে চাইলে সৃষ্টি জগৎ তছনছ হয়ে যাবে, আর এটাই সত্য। তাই একাধিক স্রষ্টা থাকতেই পারে না। তবে এই সৃষ্টি জগতের পেছনে স্রষ্টা অবশ্যই রয়েছেন।